যখন পানি দেওয়া হবে, আজরাইলকে আল্লাহ পাঠাই দিবেন, যা রে যা, যা, আর পানি মুখের ভিতরে দেওয়া যাবে না। সময় নাই রে, সময় নাই, সময় নাই রে, আর সময় নাই, আর থাকা যাবে না রে। 70 বছরের জিন্দিগি দিলাম, অনেক জিন্দিগিতে হায়াত দিলাম। এ মহিষবেড়ের বাবারা, 70 বছরের জিন্দিগি পাইলেন, 60 বছরের জিন্দিগি পাইলেন, 100 বছরের জিন্দিগি পাইলেন, আর মনে নাও বাঁচতে পারেন। আজকের মাহফিল আপনার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে। কথা কন, এমন হতে পারে রে, আজকের মাহফিল আমার জন্য, আপনার জন্য জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে গো। বন্ধু গো, আর বেশি সেকেন্ড আপনাদের সাথে থাকবে না, কারণ কোন সময় আপনার মালাকুল মউত আজরাইল আইসা জানটা বাহির করে নিয়ে যাবে। ওই আজরাইল ডাক দেয় কয়, আমি এমন একটা আজরাইল মালাকুল মউত জানোনি, আমি এসে সালাম দেই না, জিজ্ঞাসা করি না, হুকুম আল্লাহর, ভাত খাইতেছো, ভাত মুখে দিতে দেরি, জানটা বাহির করে দিতে হয় না? হঠাৎ করে দেখবেন সাকারাতের মৃত্যুর ব্যক্তি আজরাইলকে দেখা মুহূর্তে দেখবেন এইবার যে একটু ভয় ভয় লাগে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বললেন, এরে উম্মত, এরে আমার সাহাবায়ে কেরাম, আজরাইল এমন একটা আজরাইল রে, ওই আজরাইলকে দেখার মুহূর্ত অন্য কেউ দেখবে না, যিনি সাকরাতের বিছানায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, উনি শুধু দেখবে তাকায়া, আজরাইল আসমান থেকে জমিন পর্যন্ত লম্বা। এ আজরাইলের পশমগুলা ছুরির মতো, এ আজরাইলের চোখগুলা বাতির মতো, এ আজরাইলের দাঁতগুলা লম্বা লম্বা, হাতের নখগুলা লম্বা লম্বা, হাতের নখ দিয়া বালুর মধ্যে এইভাবে আছড়ে, ভয়ানক ভাবে আজরাইল। যারা বেনামাজি তারা দেখবে আজরাইলের ভয়ানক রূপ চেহারা, আর যারা নামাজি দেখবে তারা আজরাইল একটা ছোট বাচ্চা যেমন মার কোলে ওইটা দুধ খায় লাফ মাইরা, আর সুন্দর নামাজি ব্যক্তিরা, ভালো মানুষরা দেখবে ঠিক ওইভাবে তার কোলে ওইটা মুহূর্তের ভিতরে জানটা নিয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ।